সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা মামলা চলছে। তারই মধ্যে সরকারি কর্মীদের একটি সংগঠন নিয়ে বড় পদক্ষেপ, চিঠি দিয়েছে রাজ্য সরকারকে। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা মামলা চলছে। সুপ্রিম কোর্ট মাত্র ছ সপ্তাহের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে নির্দেশ দিয়েছে। যদিও সুপ্রিম কোর্টের নির্দেশের পর রাজ্য সরকার এখনও পর্যন্ত কিছুই জানায়নি। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন এটা পুরোপুরি আইনের বিষয়। এই অবস্থায় রাজ্য সরকারি কর্মীদের পক্ষ থেকে ডিএ নিয়ে এবার বড় পদক্ষেপ করা হলো। রাজ্য সরকারকে দেওয়া হলো আইনি চিঠি। Confederation of State Government Employees D A মামলার অন্যতম প্রধান পক্ষ। এই সংগঠন ডিএর দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন করছেন। এরাই রাজ্য সরকারকে চিঠি দিয়েছে। Confederation of State Government Employees পক্ষ থেকে আইনজীবী ফিরদৌস শামীমের অফিসিয়াল লেটার হেডে একটি আইনি চিঠি পাঠানো হয়েছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের নেতা মলয় মুখোপাধ্যায় জানিয়েছে, সংগঠনের পক্ষ থেকে একটি আইনি চিঠি পাঠানো হয়েছে। রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তর সেটি গ্রহণ করেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ যাতে রাজ্য সরকার মেনে চলে সেই আবেদন জানিয়ে রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ দপ্তরের প্রধান সচিবকে আইনি চিঠি পাঠিয়েছে Confederation of State Government Employees. এটি একটি প্রামাণ্য আইনি পদক্ষেপ। এই প্রক্রিয়ার মাধ্যমেই তারা রাজ্য সরকারের কাছে নিজেদের দাবি পৌঁছে দিতে চায়। এই উদ্দেশ্যেই পাঠানো হয়েছে চিঠি। সুপ্রিম কোর্টে শুনানির শুরুতেই সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে পঞ্চাশ শতাংশ ডিএ দেওয়ার কথা বলেছিল, কিন্তু রাজ্য সরকার আর্থিক সমস্যার কথা জানিয়েছিল। এরপরই সুপ্রিম কোর্ট পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার কথা বলে। এই মামলার পরবর্তী শুনানি আগামী আগস্ট মাসে। সুপ্রিম কোর্টে ডিএ মামলা পিছিয়েছে প্রায় আঠারো বার। দীর্ঘদিন ধরেই ডিএ মামলা চলছে। রাজ্য সরকারি কর্মীদের দাবি কেন্দ্রের হারে ডিএ, অর্থাৎ পঞ্চান্ন শতাংশ ডিএ, কিন্তু রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের অধীনে আঠারো শতাংশ ডিএ পাচ্ছে। এখনও প্রচুর ফারাক রয়ে গেছে।